নমস্কার বন্ধুরা, জ্যোতিষ বিষয়ক আলোচনায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অ্যাস্ট্রোলজার বিদ্যুৎ ব্যানার্জী। আজকে আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করব যে আগত উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের ওপর যে একটি সাড়ে সাতির এফেক্ট আসতে চলেছে সেই বিষয় নিয়ে। ভিডিওটি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে, যারা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক তাদের জন্য। তাই আপনারা চেষ্টা করুন ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য। দেখুন, মেষ রাশির সাড়ে সাতির ফেজ প্রায় তিরিশ বছর পরে হতে চলেছে, কারণ তিরিশ বছর পর শনি মহারাজ মীন রাশিতে অবস্থান করতে চলেছে এই উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ। এবার সাড়ে সাতির তিনটে করে ফেজ চলে প্রত্যেকটা মানুষের, কারণ শনি মহারাজ যে রাশিতে অবস্থান করে সেই রাশিতে আড়াই বছর অবস্থান করে, তার আগের রাশিতেও প্রভাব দেয় আড়াই বছর এবং তার পরের রাশিতেও প্রভাব দেয় আড়াই বছর। টোটাল সাড়ে সাত বছর প্রভাব শনি মহারাজ পাশাপাশি তিনটে রাশির ওপর প্রভাব দেয়। শনি মহারাজের সাড়ে সাতির প্রথম ফেজ শুরু হবে মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে ফার্স্ট জুন দু হাজার সাতাশ, এটা ফার্স্ট ফেজ। সেকেন্ড ফেজ হবে সেকেন্ড জুন দু হাজার সাতাশ থেকে সাতই আগস্ট দু হাজার উনত্রিশ। থার্ড ফেজ হবে আটই আগস্ট দু হাজার উনত্রিশ থেকে তিরিশে মে দু হাজার বত্রিশ। এই হচ্ছে তিনটে ফেজ। তবে জাতক জাতিকাদের তিনটে ফেজই খারাপ যায় এই বৈশিষ্ট্যটা কিন্তু ভুল কথা, কারণ আপনার কুণ্ডলিতে যদি শনি মহারাজের অবস্থান ভালো থাকে এবং সাড়ে সাতি আসার আগে এবং সাড়ে সাতি পড়ার সময়ের পর থেকে আপনার কর্মাগুণ যদি পজিটিভ হয়, ন্যায় নীতিপরায়ণ হয়, তাহলে কিন্তু এই সাড়ে সাতির নেগেটিভিটি আপনার ওপর পড়বে না। সবার আগে দেখা দরকার আপনার কুণ্ডলিতে শনি মহারাজের অবস্থান কেমন, আপনি কেমন কর্ম করেন বা আপনার কর্মের ওপরে কোনো দাগ আছে কি না, এই বিষয়ে। এখন প্রশ্ন হলো মেষ রাশির ওপর কেমন প্রভাব পড়তে পারে এই বিষয় নিয়ে। দেখুন, মেষ রাশি একটি মঙ্গলের রাশি, চর রাশি, অ্যাগ্রেসিভ রাশি, দ্রুত কাজ করার রাশি, দ্রুত কোনো বিষয়কে উৎপন্ন করার রাশি এবং মেষ রাশির মধ্যে ধৈর্য কম থাকে। মেষ রাশি সবসময় চেষ্টা করে উদ্যমতাকে কাজে লাগানো, অ্যাগ্রেসিভকে কাজে লাগানো এবং অবশ্যই তাদের মধ্যে একটা অস্থিরতার ব্যাপার আছে। এবার দেখুন, শনি সম্পূর্ণ অ্যান্টি। শনি মহারাজ তাকে বলবে এবার তুমি ধৈর্য ধরো, শান্ত হও, তুমি এবার যা কিছু পাবে ধৈর্য ধরতে হবে, তোমার মধ্যে শান্ত স্বভাব আনতে হবে, দ্রুততামি করলে হবে না। কারণ তোমার কাছে এবার যা প্রাপ্য বিষয়গুলো ধরা দেবে, স্থির ওয়েতে ধরা দেবে, অনেক দিনের জন্য ধরা দেবে, বাট সেটা দেরি হবে। কারণ শনি মহারাজ বোঝাবে তাকে তার স্বভাবের বিরুদ্ধ গিয়ে বিরুদ্ধে গিয়ে তোমাকে এবার একটু চলতে হবে। কারণ শনি মহারাজ যখন সাড়ে সাতি বা ধাইয়া বা অষ্টমা যাই পড়ুক না কেন, শনি মহারাজ কিন্তু তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আসে। তাই এই শনি মহারাজের সাড়ে সাতির পিরিয়ডে মানুষ অনেক ভয় পেয়ে যায়, কারণ তারা তাদের নিজেদের মত এবং পথকে সবসময় কাজে লাগিয়ে কাজ করতে পারে না। কোনো না কোনো সমস্যা হওয়ায়, কোনো না কোনো প্রবলেমেটিক সিচুয়েশনে তাদের পড়তে হয়। এখন প্রশ্ন হচ্ছে সাড়ে সাতের পিরিয়ডে কি কি প্রবলেম হতে পারে? বিশেষত আমরা দেখি যে গুরুজন হানি প্রথম ব্যাপার, দ্বিতীয় ব্যাপার হচ্ছে কারোর সাথে মতানৈক্য তৈরি হওয়া, অর্থনৈতিক কন্ডিশন খারাপ হয়ে যাওয়া, দ্রুত ব্যয় হওয়া, শরীর স্বাস্থ্য খারাপ হওয়া, এই ধরনের বিষয় সাধারণত আমরা লক্ষ্য করে থাকি শনিদেবের পিরিয়ডে, অর্থাৎ সাড়ে সাতের পিরিয়ডে। এবার মঙ্গলের জন্য শনি মহারাজ খুব একটা শুভ গ্রহ নয়, কারণ শনি মহারাজ কখনোই মঙ্গলদেবকে বন্ধু হিসেবে স্বীকার করেনি। তাই শনি মঙ্গল সবসময় অ্যান্টি, কারণ শনি যদি বিরোধী পক্ষ হয় তাহলে অবশ্যই মঙ্গল সরকার পক্ষ। শনি মহারাজের কাছে কঠোরতা থাকলে মঙ্গল মহারাজের কাছে অ্যাগ্রেসিভনেস আছে, তির্যাক্ত ব্যাপার আছে, ক্রূরতা আছে। দেখুন দুজনার মধ্যেই কিন্তু একটা নেগেটিভ কন্ডিশন কিন্তু আছে, কেউ কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নয়। এবার শনি মহারাজ যখন মেষ রাশির ওপর প্রভাব পড়বে তখন মেষ রাশির জাতক জাতিকা নিজেকে পরিচালনা করার ক্ষেত্রে সমস্যায় পড়বে। এবং কালপুরুষের টুয়েলথ হাউসে যখন চলেছে শনি মহারাজ, তাই আপনাকে খরচের ব্যাপার খুব সাবধানে চলতে হবে। আপনি যদি একটু বেশি আধ্যাত্মিক হন, শনি মহারাজ কেন্দ্রিক পুজো অর্চনা, দান ধ্যান বা রত্ন ধারণ করতে পারেন, তাহলে অনেক ভালো হবে। এ প্রসঙ্গে বলে রাখি যে কোনো সাড়ে সাতির রিলেটেড রেমেডি করার আগে অবশ্যই আপনারা কোনো অভিজ্ঞ ভালো জ্যোতিষের পরামর্শ নেবেন। তবে আমরা একটা সাধারণ কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরি, যেটা আপনারা করলেও কিছুটা ভালো প্রভাব পেতে পারেন। যদি দেখেন আপনার কুণ্ডলিতে শনি মহারাজ জলরাশি অর্থাৎ কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশিতে অবস্থান করছে, তাহলে আপনারা অবশ্যই শনি মহারাজের বস্তু যেমন নীল কোনো বস্তু অর্থাৎ কাপড় হতে পারে, বা যে কোনো বস্তু হতে পারে, বা আপনার তিল হতে পারে, সরিষার তেল হতে পারে, মাটির তলায় উৎপন্ন হওয়া কোনো বস্তু হতে পারে, লৌহজাত বস্তু হতে পারে, বা কালো মিষ্টি হতে পারে, এগুলো আপনি জলপ্রবাহ করুন বা মন্দিরে দান করুন বা কোনো নিডি বস্তুকে দান করুন। জলরাশিতে যদি আপনার শনি মহারাজ থাকে তাহলে অবশ্যই আপনারা ভালো প্রভাব পাবেন। দ্বিতীয় ব্যাপার, যদি শনি মহারাজ বায়ু রাশিতে অবস্থান করে, বায়ু রাশি কোনগুলো? মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি, তাহলে আপনারা অবশ্যই শনিদেবের মন্ত্র পাঠ করতে পারেন। ওম শম শনশ্চরায় নমঃ, ওম শম শনশ্চরায় নমঃ, এই মন্ত্র আপনারা রেগুলার একশো আট বার করে পাঠ করুন, তাহলে দেখবেন অনেকটা মেন্টাল রিলিফ পাবেন। তবে অবশ্যই মন্ত্র পাঠ করার আগে আপনার গুরুদের কাছ থেকে পরামর্শ নিয়ে নেবেন বা জ্যোতিষের পরামর্শ নিয়ে নেবেন। এছাড়াও যদি আপনার অগ্নিকারক রাশিতে শনি মহারাজ থাকে, অগ্নিকারক রাশি কোনগুলো? মেষ, সিংহ এবং ধনু, তাহলে শনিদেবের যে যে বস্তু রয়েছে সেগুলো আপনি অগ্নিতে আহুতি দিন। শনিদেবের কাঠ, স্বামী গাছের কাঠ, এগুলো আপনারা যদি অগ্নিতে আহুতি দেন বা শনিদেবের কোনো পূজা অর্চনা করেন তাহলেও অনেকটা পজিটিভ প্রভাব পাবেন। আর শনি মহারাজ যদি পৃথিবী তত্ত্বের রাশিতে থাকে, যেমন হচ্ছে বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি, তাহলে অবশ্যই আপনারা রত্ন ধারণ করতে পারেন। তবে রত্ন ধারণ কিভাবে করবেন, কেমন করবেন, কেনই বা করবেন, তার সদুত্তর কিন্তু একজন অভিজ্ঞ জ্যোতিষী দিতে পারবেন। এবং শনি মহারাজের সাড়ে সাতি পড়লে আপনারা অবশ্যই মা কালী বা হনুমানজির কাছে যান, পুজো অর্চনা দিলেও অনেকটা পজিটিভিটি পাবেন। এমনকি অশ্বত্থ গাছের পূজা অর্চনা করা, সেবা শুশ্রূষা করলেও সাড়ে সাতের এফেক্ট থেকে আপনি আপনারা অনেকটা মুক্তি লাভ করবেন। এবং আপনারা চেষ্টা করবেন সাড়ে সাতের পিরিয়ডে যতটা নিজেদের মধ্যে অন্যায় না আসে, তাহলে কিন্তু সাড়ে সাতের এফেক্টে আপনার খুব একটা সমস্যা যাওয়ার কথা নয়। অ্যাকচুয়ালি আমরা সবাই সাড়ে সাতি নিয়ে খুব চিন্তিত হয়ে যাই, কারণ শনি মহারাজের নাম শুনলেই চিন্তিত হয়ে যায়। কিন্তু শনি মহারাজ তো বলতে চায় যে যে যোগ্য হবে, যা যে আসলেই দাবিদার হবে তাকে দাও, বা শনি মহারাজ মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আসে এই সাড়ে সাতের পিরিয়ডে। যদি আপনি যোগ্য হন বা আপনার যদি উচিত শিক্ষা পাওয়া হয়ে গিয়ে থাকে, তাহলে এই সাড়ে সাতের পিরিয়ডে আপনার খুব একটা নেগেটিভ হওয়ার কথা নয়। যদি আপনার কুণ্ডলিতে শনি মহারাজ দগ্ধ অবস্থায় থাকে, অর্থাৎ অস্তমিত অবস্থায় থাকে, বা শনি মহারাজ যদি পীড়িত হয়ে থাকে বা শনি মহারাজ যদি নিচ হয়ে থাকে, নেগেটিভ বা শত্রু গ্রহের অবস্থানে থাকে বা বা শত্রু নবাংশে থাকে বা শত্রু গ্রহের সাথে অবস্থান করে, তাহলে দেখা যায় যে সাড়ে সাতের এফেক্টে মানুষদের নানা রকমের সমস্যা হতে। এর আগে আমরা কিন্তু আপনাদের কি কি করণীয় সেই বিষয় নিয়ে একটু ধারণা দিয়েছি। সেই বিষয়গুলো যদি আপনাদের মধ্যে নেগেটিভ প্রভাব আসে তাহলে আপনারা সেই বিষয়গুলোকে ভাবনা চিন্তা করে কাজ করুন, তাহলে আগের থেকে অনেকটা ভালো থাকবেন। অনেকক্ষণ ধরে আপনাদের সামনে শনি মহারাজের মেষ রাশির ওপর সাড়ে সাতির যে প্রভাব পড়তে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছেন। আমি অবশ্যই চেষ্টা করব জ্যোতিষ থেকে আপনাদেরকে কিছু হেল্প করার। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।